হ্যালো বন্ধুরা, চলে আসি আমি আমার নেক্সট ভিডিও নিয়ে। এটা হচ্ছে আমাদের মিষ্টি সোনার বার্থডের পার্ট 2 ভিডিও। দিনটা ছিল 9ই ফেব্রুয়ারি। দেখো, আমরা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে পড়েছিলাম। আমি, মিষ্টি, দিদি আর দিদির ছোট মেয়ে, আমার গুজু সোনা। তো আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের মিষ্টির নামে পুজো দেওয়ার জন্য। ওর বার্থডে বলে কথা, পুজো তো দিতে হবে, তাই না? তো দেখো, আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো, আমার দিদি তার ছোট মেয়েকে এখনও টিপ পরানো কমপ্লিট হয়নি। তারপরে দেখো, আমরা টোটো ধরার জন্য যাচ্ছিলাম। আর এই যে আমার বান্ধবী ললিতাও চলে এসেছে, ও আমাদের সাথে সব জায়গায় যায়। আর এখানে দেখো, আমার গুজু সোনার মুডটা একটু অফ ছিল। আর দিদি, মিষ্টি ওই সাইডে বসেছিল, আমি আর আমার বান্ধবী এদিকে বসেছিলাম। তো দেখো, আমার বান্ধবী একটু হাই করে নিল, ও তো খুবই লজ্জা পাচ্ছিল। আর আমিও একটু দেখিয়ে দিলাম, এই আমিও আছি। তারপরে আমরা মিষ্টির দোকানে নেমে যাই, ওখান থেকে প্রসাদ নিলাম ঠাকুরের জন্য। তারপরে দেখো, টোটো করে, আমাদের বেশিক্ষণ লাগেনি, খুব জোর 5 মিনিট। তারপর টোটোর থেকে নেমে পড়ে দেখো মন্দিরের মধ্যে চলে আসলাম। এই মন্দিরে আমার অনেক দিন ধরেই আসার ইচ্ছা ছিল। আমি পানাগড়ে থাকতাম, কিন্তু আমি জানতাম না যে এখানে একটা মন্দির ছিল বলে। আমার বান্ধবী মনিকা ওই আমাকে বলে যে তুমি যখন নেক্সট টাইম আসবে তখন আমরা এই মন্দিরে একসাথে সবাই মিলে পুজো দিতে যাবো। তো দেখো, ভালো দিনেই আমরা পুজো দিতে গিয়েছিলাম। আমার মিষ্টি সোনার বার্থডে ছিল, ওর নামে পুজো দেওয়া হয়ে গেল, আর মন্দিরটাও দেখা হয়ে গেল, আর মায়ের দর্শনও করা হয়ে গেল। তো এই মন্দিরটা হচ্ছে আমাদের পানাগড় থেকে খুব একটা দূর না, মেন রোডের পাশেই। দেখো এই মন্দিরটা, শ্মশান কালী মন্দির, আগরডাঙ্গা শ্মশান কালী মন্দির, পানাগড় বাজার। তো চলো মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। দেখো, আমি এখন মন্দিরের ভিতরে যাচ্ছি। তো মন্দিরটা বেশ ভালো, খুবই সুন্দর। আর ঠাকুরটা দেখো, ঠাকুরটা খুবই সুন্দর, বলে বোঝানো যাবে না। তোমরা যদি না যাও তাহলে বুঝতে পারবে না। তো এখানে দেখো, আমাদের বার্থডে গার্ল প্রণাম করে নিল। এখানে ব্রাহ্মণ আমাদের সবাইকে ঠাকুরের টিক্কা দিয়ে দিল, তো আমিও নিয়ে নিলাম। তারপরে এই পাশে দেখো আমার গুজু সোনা কাঁদছিল, ও পুজো দিতে গেলেই কান্না করে খুব। তারপরে দেখো ওকে দিদি শুইয়ে দিয়েছিল মন্দিরের মধ্যে, তারপরে ও চুপ হয় মন্দিরে শোয়ানোর পরে। আর এখানে একটু ঠাকুরটা তোমরা দেখে নাও। তো আমিও চলে গেলাম প্রণাম করার জন্য। এই যে আমি প্রণাম করে নিলাম আর ঠাকুরকে বললাম যে সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আমার প্রণাম করা কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই আশেপাশে আরও অনেক মন্দির ছিল, তো আমি তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এর পাশেই ছিল হচ্ছে শিব মন্দির। তো চলো যাওয়া যাক শিব মন্দিরের ভিতরে। এই মন্দিরটাও বেশ খুব সুন্দর ছিল। আর ভিতরে দেখো শিব ঠাকুর, তোমরা একটু প্রণাম করে নাও। তারপরে আমিও প্রণাম করে নিয়েছিলাম। প্রণাম করে নেওয়ার পরে দেখি মিষ্টি এখানে ওর মনস্কামনা যেসব আছে সেগুলো সব কানে বলছে। ও I think video দেখে এসব শিখেছে। তারপরে ওর পাশেই দেখো ছিল বড় ঠাকুরের মন্দির। এই ঠাকুরের নাম আমার মা বলেছে যে বলিস না, তাই আমি বড় ঠাকুরই বললাম। এই ঠাকুরও তোমরা প্রণাম করে নাও। তারপরে আমি প্রণাম করে নিলাম। নেওয়ার পরে চার সাইডটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এখানে দেখো রয়েছে হনুমান মন্দির। এই মন্দিরটা এখনো ভালোভাবে তৈরি হয়নি পুরোপুরি। আর এখানে মিষ্টিকে দেখো ঘন্টা বাজাচ্ছে লাফিয়ে লাফিয়ে। আর এই যে প্রণাম করে নাও ঠাকুর। তারপরে আমাদের প্রণাম করা কমপ্লিট হয়ে যায়। কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখো দিদি আমাদের প্রসাদ দেয়। আমরা সকাল থেকে কিছু না খেয়েই গেছিলাম, পুজো দেবো সেই জন্য। আর তোমাদেরকে বলেছিলাম না যে চারপাশটা বেশ খুবই সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে এই মন্দিরটা বানিয়েছে। তোমরা যারা যারা এই মন্দিরে যাওনি তারা কিন্তু অবশ্যই যেও। এবারে দেখো প্রত্যেকটা মানুষেরই যে জিনিসটা খুবই পছন্দের সেই জিনিসটা হচ্ছে ফুল। এখানে দেখো সাইডে খুব সুন্দরভাবে ফুল গাছ লাগানো ছিল, আর ছিল হচ্ছে দেওয়ালে প্রত্যেকটা ঠাকুরের পেন্টিং করা। খুব ভালো লাগলো দেখে জিনিসটা। তো এইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হতে পারে? তো চলো তোমরা দেখতে থাকো। এখানে আমরা কয়েকটা ফটো তুলেছিলাম আর মিষ্টি ভিডিও করেছিল। আর তোমরা বলো তো বন্ধুরা, এই যে দেওয়ালে পেন্টিংগুলো দেখলে কটা ঠাকুর আছে তোমরা দেখি বলো কমেন্টের মধ্যে। তারপরে এখানে যে ঘাসগুলো ছিল খুবই সফট ছিল, সেই জন্য আমাদের গুজু সোনাকে দেখো, ও তো খুবই মজা পাচ্ছিল ওর মধ্যে বসে পড়ে, ও মানে খুবই এনজয় করছিল। তারপরে দেখো মিষ্টি বলল যে মাসিমুনি আমাকে একটা ভিডিও করে দেবে, আমি রিলস করব। তো আমি বললাম নে চল তাহলে করে দিচ্ছি। তো ও হেঁটে হেঁটে যাচ্ছিল। তারপরে দেখো প্রণাম করে নিল। প্রণাম করে নেওয়ার পরে ও বলল ঠিক আছে মাসিমুনি আমার হয়ে গেছে। তো আমাদের মন্দিরে পুজো করা, ফটো তোলা সবই কমপ্লিট হয়ে গেছে। মন্দির থেকে আমরা সোজা চলে যাই বাজারে। বাজারে আর কোনো রকমের কোনো ভিডিও করিনি। তো বাজারে কি কি কিনেছিলাম সেগুলো তোমাদেরকে দেখো মনিকা আর মিষ্টি দেখিয়ে দিল। মনিকা আর দিদি মিষ্টির জন্য গিফট কিনেছিল। এই যে আমার হাতে যে গিফটটা সেটা দিদির, আর মনিকার হাতে যেটা ছিল সেটা মনিকা মিষ্টিকে দিয়েছিল, আর মিষ্টির হাতেও অনেক জিনিসপত্র <laughs> ছিল। তো আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।